হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তো 25শে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি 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 ক্রিসমাস। সবাই এই দিনটা সবার ভালোভাবে কাটুক। তো আজকে তো একটু বেরোনোর প্ল্যান আছে বিকালের দিকে, তা সেটা বিকালে দেখা যাবে। এখন আমি রান্না করতে এসেছি। আজকে রান্না বলতে ক্রিসমাসের দিন কি রান্না করব সেটা দেখছি। এখানে ডাল করছি, এখানে ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আর এখানে চিকেন করবো, চিকেনের আলু কেটে রেখেছি আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর ডালের সাথে একটা ভাজা করব, যেহেতু ভাজাটা আমি করব না, ভাজাটা করছে মা, উপরে রান্না করছে, নিরামিষ রান্না। কালকে যেহেতু একাদশী লাগবে, ওই জন্য করে আগের দিন সব নিরামিষ রান্না করছে। তো ওরা ছাদের উপরে রান্না করছে। আর এখানে আমার ডাল আর চিকেনটা করবো, ভাজাটা মা দিয়ে দেবে। তো আমি সব মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি টিফিন খাইনি, অনেকটা দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে। আজ যে দুটো গিফট নিয়ে আসা হয়েছিল সেই গিফট দুটো তোমাদেরকে দেখাই। কালকে মেয়েরা তো খোলেনি, বললাম না, আজকের মেয়েকে ওদেরকে বলা হয়েছে যে স্যান্টা দিয়ে গেছে, তো স্যান্টা দিয়ে গেছে ওদেরকে, দেখো গিফট। তো আমার ছোটো মেয়ে দেখো এটা, এই যে কালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম তো, এই যে এটা ছোটো মেয়ের, ওদের এটা বারবি ডল দিয়ে গেছে।
আর এইগুলো
আর এইগুলো হচ্ছে কি আমার বড় মেয়ের সোনিয়া।
আর বাবা বানিয়েছি,
ও আরও আছে তো, আরও আছে তো, এগুলো সব বানিয়েছে ওরা, কি যেন
এইগুলো এইগুলো দিয়ে বানিয়েছি।
এইগুলো দিয়ে সব বানিয়েছে সোনিয়া। এই যে সোনিয়া সব বানিয়েছে। আর আমাদের বর্ষা, খুব সুন্দর হয়েছে তো হাতের ব্রেসলেটটা।
কানেরটা, হ্যাঁ মামা দেখো কানেরটা,
এটা কার জন্য বানিয়েছে? বোনের জন্য। এটা বনু পরো তো, বনু পরো তো দেখি কেমন লাগে।
কানেরটা ঠিক আছে মা?
হ্যাঁ দেখি কানে পড়েছে দেখো আমাদের সোনিয়া। আমার ছোট দিদি ওর বোনের জন্য বানিয়েছে ব্রেসলেট। দেখি দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো। কি সুন্দর লাগছে ব্রেসলেটটা পরে। দিদিকে thank you বলো।
Thank you, welcome.
আর কি বানিয়েছিস? ও এটা কি, এটা গলার হার, অনেকটা ছোটো তো, এ তো পুতুলের পরানো যাবে।
গলার হার, হ্যাঁ।
এটা এই হারটা বোনের এই বারবি ডলকে পরিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে, বোনের বারবি ডলকে পরিয়ে দেবে। তো কালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কী কী গিফট দিয়ে গেছে, তো সেই গিফটগুলো তো স্যান্টা দিয়ে গেছে, ওদেরকে বলা হয়েছে, তো সেই গিফট তো ওরা খুলেছে আজকে, খুলে এই যে দুই বোনে।
ও ভাই দেখো
তো কেমন হয়েছে বলবে। ও হাতের ব্রেসলেট দেখো,
আমারও আছে।
সোনিয়ারটা কোথায় গেল? নিয়ে আস তাড়াতাড়ি, পরো দেখি।
ও ভাই দেখো,
ইস কি সুন্দর।
এই দেখো।
হ্যাঁ চলো এবার তোমাকে স্নান করে নাও, যাও তেল মেখে নাও, স্নান করে নাও।
হ্যাঁ,
আর বল শোনো, এখানে আসো, সবাইকে বলো তো মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।
আন্টিদেরকে বলে দাও, আন্টি সবাইকে বলছো মেরি ক্রিসমাস বলো,
সবাই মেরি ক্রিসমাস।
বলেছো তো? এখন আমি রান্নার দিকে যাই। আমার ডাল হয়ে গেছে, টেবিলের উপর সব রাখা আছে, ভাতও হয়ে গেছে। এখন আমি চিকেনটা বসাবো, তার জন্য আলুটা ভেজে নিয়েছি, তো বসিয়ে দিই, পরে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে এখন, ঢাকা দেওয়া থাক। আর এখানে আমার ডালটা হয়ে গেছে, ও
মাথা ছেড়ে দাও।
ভাত হয়ে গেছে, মাথা ছেড়ে দেবো দাও
হ্যাঁ, ছেড়ে হয়ে গেছে, আমার মাথা ছেড়ে।
তো স্নান হয়ে গেছে দেখো। দেখি দেখি দাদা দাদা,
মা, পুতুলটা ওখানে রয়েছে তো? পুতুল
আমি সব গুছিয়ে রেখেছি।
ঠিক আছে।
প্রচণ্ড তুই ছড়াচ্ছি দুই বোনে।
কি?
এই ঘর ওই পুতুলের ওই হাতে ওই ব্রেসলেটটা কি ওই দিয়েছে, শান্তা দিয়েছে, তুই ওটা ওখান থেকে কি করেছিস? ওখান থেকে কে খুলে দিয়েছে?
হ্যাঁ, আমি খুলবো কেন?
তাহলে ওটা দিদিরটা না তোমারটা?
হ্যাঁ, আমি পড়া হয়ে গেলে দেখি ওটা খুলে গেছে।
খুলে গেছে?
হ্যাঁ,
আচ্ছা খুলে গেছে, না চিরুনিটা দিয়ে আসো। আর একজন বড়োটা স্নান করে বেরিয়েছে, আর এই ছোটোটা স্নান করা হয়ে গেছে, ড্রেস পরে নিয়েছে, মাথা সানিয়ে দিলাম। থাক ওগুলো, আগে তুলসী মাটি নিয়ে আসো, যাও সাতদেবপুর থেকে দুজনে যাও। বর্ষা চলো আসো তাড়াতাড়ি। হ্যাঁ যাও, ভালো মেয়ে যাও। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো, এখনও চিকেন মশলা দিইনি, দেবো, ঢাকা দেওয়া থাক। চিকেন মশলাটা দিয়ে দিয়েছি একেবারে।
তো ফ্রেন্ড, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো চিকেনটা দেখো হয়ে গেছে, লাল লাল ঝোল, আর এখানে ডালও হয়ে গেছে, ভাজাটা উপর থেকে মা দেবে, আর এখানে ভাতও হয়ে গেছে। আর রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। আর ভাজাটা মা দেবে উপর থেকে। তো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই। ইভিনিং বন্ধুরা, তো এখন রেডি হয়ে গেছি আর একটু বেরোবো ক্রিসমাসের দিন বাচ্চাদেরকে নিয়ে। তো চলো যাওয়া যাক। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, গাড়ি নিয়ে যাচ্ছি না। উফ বাবা, কি ভিড় দেখেছো রাস্তায়। তো এখন চলে এসেছি, কতটা ভিড় দেখো রাস্তায়, প্রচন্ড ভিড়। তো পাটুলিতে এসেছি, দেখেছো প্রচন্ড ভিড়। হ্যাঁ, এই যে ওই ভিড়ের ভিতরে আমরা যাইনি, এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, তাও প্রচন্ড ভিড়। এই যে দেখো দেখাচ্ছি, হ্যাঁ হচ্ছে প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড পরিমাণে। ছোট থেকে দাও, ওই ছোট সাইজ হবে না মাথায়। কি অবস্থা ভিড় দেখো, প্রচন্ড পরিমাণে। আর ঠান্ডার মধ্যে এসে সবাই আইসক্রিম খাচ্ছি, বার করে বার করে আইসক্রিম। তো আমারটা এসে খাবো।
দাঁতের ব্যথা, দাঁত টনটন করছে।
আর বর্ষাকে একবার দেখিয়ে দিতে, বর্ষা, আমাদের সোনিয়া কাকুও এসছে। কোথায় কাকু? এই জেঠুও এসছে। এই যে আমার হাজবেন্ড দেখো। তো আমার হাজবেন্ড এখন ঘটি গরম নিয়ে এসছে, তো ঘটি গরম খাওয়া হবে।
খাবে? তো আমরা খাই। তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানে প্রচণ্ড ভিড় ছিল। তো বাড়িতে চলে আসলাম, এখনও ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, এই সবে ঢুকলাম। আর দুই মেয়ে এখন ড্রেস চেঞ্জ করছে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।